থোড়া মাতইন না। আল্লায় যদি আমলর তৌফিক না দেইন, আমরা আমল করতাম পারবো নি? আমরা সারা ইমান আনছি, হে দয়াল আল্লাহ, বালা কুনু কাম করা যায় না তুমার সাহায্য ছাড়া, বাদ কুনু কাম থাকি বাঁচা যায় না মহান আল্লাহ তুমার সাহায্য ছাড়া। এই কথাটার উপরে আমরার ইমান আছে না? তে আপনে আপনার লাগা বাড়ি থাকি একটা জিনিস সাহায্য পাইতে অইলে এই জিনিসটা তার গেছে চাওয়া লাগবো নি না না? থোড়া মাতিবা আমার লগে, লাগবো না? তে আল্লায় আপনারে আমলর তৌফিক দিতা, এর কারণে আল্লাহর গেছে চাওয়ার দরকার নাই নি? নবী অকলে তো চাইতা, নবী অকলর জীবনর সারা আমাল আল্লাহর গেছে মকবুল। তারারে আমল, আপনার নবী অকলর আমল করা আল্লায় তৌফিক দিলাইছে তারারে। এর বাদে কইয়া, "رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর এক নবী, যানে মুসলমান জাতির পিতা আখ্যায়িত করা অইল। ও ইব্রাহিমে আল্লাহর গেছে দোয়া করলা, কইয়া, "رب اجعلني مقيم الصلاة", ও আল্লাহ, আপনে আমারে নামাজ কায়েম করনেওয়ালা বানাও। "ومن ذريتي", আমার আওলাদরে আপনে নামাজি বানাও। ও আল্লাহ, আপনে আমার দোয়ারে কবুল ফরমাও। আমরা কিন্তু দুনিয়ার ব্যাপারে দোয়া করি করাই, বিপদ আপদ, বলা মুসিবত, বেমার আজার, অভাব অনটন, কষ্ট অইলে আমরা নিজেও দোয়া করি, আলিম অকল বা মুরব্বি অকল পাইলে কই, "দোয়া করিও, বড় বেমার আছি", কই না? কিন্তু কুনুদিন কেউ কয়নি বুলে, "দোয়া করইন জানি আমি বেনমাজি মানুষ নমাজি অইতাম", ইটা তো আমরা কই না। আমলর ব্যাপারে আল্লাহর গেছে।